মধ্যে কিয়ামত তক পর্যন্ত তার মা বাবা ওই কবরের মধ্যে সব পেয়ে থাকবে। আসুন আসুন বাবা, দশ দিবে না পান, পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়ে যায়। কয় ব্যাগ? দুই ব্যাগ। কি নাম বাবা? আব্দুল মজিদ। আল্লাহ নামটি হলো আব্দুল মজিদ, কি সুন্দর নাম, দুই ব্যাগ সিমেন্ট দিয়া খুশি হয়ে যান। নামটি হলো সুলতান মিয়া, কি সুন্দর নাম, দশ ব্যাগ সিমেন্ট দেয় রে মৌলা, খুশি হয়ে যান। আব্বা ছাব্বিশশো টাকা আর চারশো টাকা যদি চার বন্ধু আনি দেন, একটা যদি বলো হুজুর আমার মা নাই, আমার মার নামে আমি চারটে কোরআন কেনার মতন আমি চারশো টাকা দিলাম, মার নামে সাদগা হিসেবে, বাবার নামে সাদগা হিসেবে, হুজুর আমি দুইটা কোরআনের মূল্য দিয়ে চারশো টাকা সমান করে দিলাম, আল্লাহ সমান তিন হাজার হবে, তিন হাজার শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দিবে। আছে কারো বাপজান? আমার মা বোনেরা দান করিবেন, মা বোনেরা খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আবসা মৌলানা, দানের জন্য দোয়া করব আমি আফসার মাওলানা। কত বাবা? কি নাম বাবা? আল্লাহ হামিদুল মিয়া দুই বস্তা সিমেন্ট, আল্লাহ হামিদুল মিয়া দুই বস্তা, জসিম মিয়া চারশো দিয়ে সমান তিন হাজার হলো, আর বস্তা হলো চোদ্দটা, দশ দুই বারো আর দুই চোদ্দ, আল্লাহ চোদ্দ বস্তা, আর ছয় বস্তা হলে কুড়ি বস্তা হবে, টাকা সমান সমান তিন হাজার হয়ে গেল। বাবা আর ছয় বস্তা সিমেন্ট হলে তুই কুড়ি ব্যাগ হয়ে গেল। সুলতান দিল দশ ব্যাগ, এক বাবা দিল দশ ব্যাগ, আর একজন দিল দুই ব্যাগ, তাহলে দুই চার আর দশ, দশ আর চার চোদ্দ হলো, আর ছয় হলে কুড়ি হলো। আসল দুইজনে কুড়ি, ছয় ব্যাগ দিয়ে দেয়, ছয় ব্যাগ সিমেন্ট, এ সমান কুড়ি ব্যাগ হয়ে যাবে। আছে কোনো বাপজান? আসুন দুইটা বাবা হিম্মত করি। কয় ব্যাগ বাবা? তিন ব্যাগ। কি নাম বাবা? আল্লাহ নামটি হলো বসিরুদ্দিন মিয়া, বাবার কি সুন্দর নাম, তিনি ব্যাগ সিমেন্ট দিয়া আল্লাহ খুশি হয়ে যান। সতেরো ব্যাগ হয়ে গেল। আল্লাহ দিনের রাতে মমিনদের জন্য, মুসলমানের জন্য সতেরো একটা নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছে। ফাতিমা বলো, স্বামী গো, আমার আব্বা বিয়ার তিথি বলি গেছে ফাতেমা রে, তুমি নবীর বেটি হয়ে আলীর কাছে এমন বস্তু চাইও না, আলী দিতে কষ্ট পাবে। এ ফাতেমা, আলী কষ্ট পাইলে আমি রসুল কষ্ট পাব। সরমদ আলী মিয়া পাঁচ ব্যাগ সিমেন্ট নয় সতেরো আর পাঁচ হয় বাইশ। বাবা জান্নাত হল আটটা, কয়টা? আটটা। জান্নাতুল সাআদ, আল্লাহ বানাইছে জান্নাত বান্দার জন্য আটটা, বাইশ ব্যাগ হচ্ছে আর আটজন বাকি আছে, আল্লাহ আটটা জান্নাতের অধিকারী দিল। অফিকুল মিয়া এক ব্যাগ হল তেইশটা, জাহান্নাম হল সাতটা, মরবে সাহা সাতটা সিমেন্টের বস্তা দিবেন। কয় ব্যাগ বাবা? দুই ব্যাগ। তাহলে বাবা কি নাম? আইজুল, আইজুল মিয়া। আল্লাহ আইজুল মিয়া কে সুন্দর নাম, আল্লাহ দুই ব্যাগ সিমেন্ট দিয়ে খুশি হয়ে যান। আল্লাহ পঁচিশ ব্যাগ হলেন, আর পাঁচটা লাগে তিরিশ ব্যাগ হয়। আল্লাহ আল্লাহ মুসলমানদের পাঁচটা বুনিয়াদ অপরিহার্য, কলেমা, নামাজ, হজ, যাকাত। সিরাজুল মিয়া পাঁচ ব্যাগ। আল্লাহ নামটি হলো সিরাজুল মিয়া, কি সুন্দর নাম, পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়া আল্লাহ তিরিশ ব্যাগ বানায়া দেয়। মা আয়েশা সিদ্দিকে বলছে, তাই দুনিয়াতে চল্লিশটা হাদিস মুখস্থ করবে, আল্লাহর অলি হয়ে মারা যাবেন। আর দশ ব্যাগ সিমেন্ট হলে তাই সমান সমান চল্লিশ ব্যাগ হয়ে যাবে, সমান তিরিশ ব্যাগ সিমেন্ট হয়ে গেল। আর দশ ব্যাগ মুসলমান দশটা দায়নি সুন্নত আছে বাবা আসুন, আর দশ ব্যাগ সিমেন্ট যদি দুই বন্ধু মিলি দেই, তাই আল্লাহ রসুল স্ত্রী মা আয়েশা বলছে কত বাবা? একশো না মোত্তাকিন আলম, আল্লাহ কি সুন্দর নাম, একশো টাকা দিয়ে আল্লাহ একত্রিশশো বানা। ইনশাল্লাহ। নূর মোহাম্মদ মিয়া বাবা নাই, পাঁচ ব্যাগ সিমেন্ট দিলে একটা হাত তুলি সবাই আল্লাহ আমিন। ওগো বলা ওরে মাবুদ তাকে দেখ তোর বান্দা আল্লাহ সিমেন্ট দিল, টাকা দিল, নেরে মালা কবুল করিয়া। নূর মোহাম্মদ দুয়ার আবেদন বাবা নাই পাঁচ ব্যাগ সিমেন্ট দিল, মলারে কবুল করিয়া।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। ও খোদা, তোমার ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শোনে না। কি নাম? হামিদ। আল্লাহ তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা এটি হাতে, আর সাতশো নাগাতে চার হাজার। বাবারে, হ্যাঁ, সিমেন্ট হলো তিরিশ ব্যাগ, টাকা হলো তেত্রিশশো। আসো, আর দশ ব্যাগ সিমেন্টের চল্লিশ, কি নাম বাবা? শফিকুল ইসলাম একশো, চৌত্রিশশো। কয় ব্যাগ? হ্যাঁ, ইনশাল্লাহ।
আল্লাহু আকবার,
জসিমিয়ান আল্লাহ পাঁচ ব্যাগ সিমেন্ট দেয়, আগে চারশো টাকা দিয়ে যায়। আল্লাহ পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়ে পঁয়ত্রিশ ব্যাগ বানিয়ে দেয়। নামটি হলো জসিম মিয়া। কি সুন্দর না, পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়ে আল্লাহ পঁয়ত্রিশ ব্যাগ বাঁধে, পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়ে আল্লাহ পঁয়ত্রিশ ব্যাগ বানা। আল্লাহ নামটি হলো ফতেমা খাতুন। কি সুন্দর নাম, পাঁচশো টাকা দিয়ে আল্লাহ মাওলারে আটত্রিশশো বানা।
আল্লাহু আকবার,
আটত্রিশশো টাকা হলো, আর সিমেন্ট হলো পঁয়ত্রিশ ব্যাগ, আর টাকা হাতে হলো আটত্রিশশো। আল্লাহ কালাম, নামটি হলো সালাম হক। হিসাবের গন্ডগোল করলো, টাকা হলো তিনশো, আটত্রিশশো হলো একচল্লিশশো, আর আগে নয়শো।
আল্লাহু আকবার।
আলী বলল, ফাতেমা কিছু চাও না, আমি আনি দেব। আমি এত ফাতেমাকে ভালোবাসি। বলছি স্বামী গো, আমি তোমার কাছে কি আবদার করবো? আমার মনটা চায় যদি আপনি আমাকে আনি দিতে চান, একটা আমাকে ডালিম আনি একদিন দিবেন, আমি ডালিমটা খেয়ে খুব খুশি হয়ে যাব। আলী বলল, আল্লাহ নবীর বেটি কিছুই চাইল না, একটা ডালিম চাইল। নবীর বেটি ডালিমটা খোয়ার জন্য, মন পূরণ করার জন্য মদিনায় যান। ডালিমের দোকানির কাছে বলে, দোকানি রে একটা ডালিম দাও, আমি নিয়ে যাব বাড়িতে। দোকানি বলল, দিরহাম দাও, টাকা দাও। ওই দিন আলীর পকেটে ডালিম কেনা পয়সা ছিল না। দোকানি পয়সা ছাড়া ডালিম দেয় না। দোকানি বলে, টাকা ছাড়া ডালিম দেওয়া যাবে না। নামটি হলো নিজামুদ্দিন। কি সুন্দর নাম। পাঁচশো টাকা দিয়ে আল্লাহ খুশি হয়ে যান ছয়চল্লিশশো ওয়ালা। পৃথিবীতে চারটা কোরআন আসমানি, তরু জবুর ইঞ্জিল কোরআন, চারে মোজাহাব হানাফি শাফি হাম্বলি মালিকি, চার মসুক ফেরেশতা জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল। কি নাম? ইয়াকুব। আল্লাহ ইয়াকুব তিন বস্তা সিমেন্ট দুইশো টাকা দিয়ে আল্লাহ তেতাল্লিশশো আর সিমেন্ট, আর ওখানে বস্তা হলো হ্যাঁ আটত্রিশটা বস্তা, আর দুইটা হলে চল্লিশ হয়। আব্বাজান টাকা আর মাত্র লাগে দুইশো, সে সমান সমান পাঁচ হাজার হয়ে যায়। কত বাবা? কি নাম? ইয়াহুদ্দিন মিয়া। পাঁচশো টাকা দিয়ে হিসেবে গন্ডগোল করলো। আব্বা কি কেমন যন্ত্রণা, তেপান্নশো টাকা হয়ে গেল। তকবির লাগাবেন না?
আল্লাহু আকবার,
আল্লাহ তিরপান্নশো হয়, আর নাকি সাতশোতেই হয় ছয় হাজার। আব্দুল হোসেন চার ব্যাগ সিমেন্ট। নাই তাকবীর।
আল্লাহু আকবার,
আল্লাহ নাম কি হলো আব্দুল হোসেন, কি সুন্দর নাম। চারি ব্যাগ সিমেন্ট আল্লাহ দান করিয়া বিয়াল্লিশ ব্যাগ বানা। আব্বা আব্দুল হোসেন চার ব্যাগ দিয়ে বিয়াল্লিশ ব্যাগ সিমেন্ট বানাইলেন, আর নাগে আট প্যাকেটে পঞ্চাশ ব্যাগ সিমেন্ট হয়ে যায়। আদালুর মেয়ে মাথা ভাঙাতে গেছে, আল্লাহ দুই ব্যাগ চুয়াল্লিশ ব্যাগ হয়ে গেলে, আর ছয় ব্যাগ লাগে এই পঞ্চাশ ব্যাগ সিমেন্ট হয়ে যাবে। টাকা হলো তিরপান্নশো টাকা আমার হাতে রইল, আর সাতশো টাকা হলে এই ছয় হাজার টাকা হয়। রফিক মিয়া দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহ নামতে হলো রফিক মিয়া, কি সুন্দর নাম, দুই ব্যাগ সিমেন্ট দিয়া খুশি হয়ে যান। দান করিবেন মা বোনারা, খালি হাতে যাবেন না।
দানের দলে দোয়া করব আমি আফসার মাওলানা, দানের দলে দোয়া করব আমি আফসার মাওলানা। আবারে আসুন দুই ব্যাগ আমার ভাই সাহেব নজরুল ইসলাম ভাই সাহেব, ইনার বাড়িতে আমি দুইবার আসছিলাম, আজকে ওনার বাড়িতে রইলাম, খাইলাম, খুব শান্তিতে খাইলাম। ইনার বাড়ির কথাটা আমার মনে থাকে। আমি যখন প্রথম আসছিলাম এই গোপালপুর প্রথমে পা দিছিলাম, তখন এনার বাড়িতে আমি আরাম করছিলাম, বিছনায় ঘুমিয়ে গেছিলাম। আবার একবার আসছিলাম, ওনার বিছনায় ঘুমাইছিলাম। আজকে আসি নজরুল মিয়া বললো, ভাই চলো আমার বাড়ি যাই। তোমার বাড়িতে আরাম করলাম, খানা খাইলাম, ঈশার নামাজ পড়লাম, আবার আসি মঞ্চে উঠলাম। আল্লাহ সে ভাই সাহেব আল্লাহ দুই ব্যাগ সিমেন্ট না, হ্যাঁ দুই ব্যাগ সিমেন্ট নাই তাকবীর। আল্লাহ যিনি এত গরিব সংসারের ভিতরে আজকে সুন্দর সংসার বানিয়ে দিয়েছো, আল্লাহ তিনটে সন্তান দিয়েছো, আল্লাহ তিন সন্তানের বেটার বউ দিয়েছো, আল্লাহ বাড়িটাকে শান্তিতে রাখো, আল্লাহ পরহাজগারি বানিয়ে বানিয়ে দাও, নেককার বাড়ি বানিয়ে দাও, আল্লাহ তাদের বংশের মধ্যে হাফেজকারী মাওলানা মুফতি বানিয়ে দাও। আসুন বাপজন আমার আসুন, সোনার চাংড়া আর দুই ব্যাগ হলে পঞ্চাশ ব্যাগ সিমেন্ট হয়ে যায়। টাকা হলো তেরপান্নশো টাকা। আছে কারো বাবা? সাতশো টাকা দিলে ছয় হাজার হয়ে যায়। হ্যাঁ আব্বাজান আসুন, কত ব্যাগ বাবা? আজিজুল হক। আল্লাহ নামটি হলো আজিজুল হক, কি সুন্দর নাম, দুই ব্যাগ সিমেন্ট লিখে দিয়া খুশি হয়ে যান। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসার মাওলানা। হযরত আলী পারো না ডালিম, আলী বলে আর কানে আল্লাহ নবীর বেটি আমার কাছে কোনোদিন ডালিম খাইতে চায় নাই। মাবুদ রে, আমি তোর পূর্বে ফাতেমাকে বললাম, ফাতেমা রে তোমার কি খাবার মন চলে, তুমি কিছুই চাও না। ফাতেমা বলছে, স্বামী গো আমাকে যদি ডালিম খোয়ান আমি খুশি হয়ে যাব। আজকে আমি আলী গরিব, ডালিম কেনার মতো পয়সা নাই। আলী মদিনার বাজারে ঘুরে ডালিম কেনার জন্য সামনে দেখে একটা আরবিয়ান উটের উপরে মাল লুট নিয়ে আসতেছে, কুলি পায় না, লেবার খুঁজি আরবিয়ান পায় না। আলীর মতো মানুষকে দেখে আরবিয়ান বলল, রে যুবক আমার উটের মালগুলা নামিয়ে দাও, আনলোড করে দাও, তোর আমি দিরহাম দিয়ে দেব। আলী মনে মনে ভাবিল, আমি যদি একটু কষ্ট না করি এই আরবিয়ান তো আমার পয়সা দেবে না।
আরবিয়ানের উটের মালগুলো সব আলী নামাইলেন। নামার পরে আরবিয়ান কিছু দিরহাম পয়সা দিলেন। আলী পয়সা নিয়ে ডালিমের দোকানের কাছে গেলেন। এই দোকানে ডালিম এই যে তোমার দিরহাম পয়সা। আলীর হাতে একটা ডালিম দিয়ে দিল। আর ডালিম আলী খুশি হয়ে যায়, আনন্দ হয়ে যায়। আল্লাহ বলে, এই জিবরাইল যা যা, এই ডালিম যাতে ফাতেমাকে খুয়াইতে পারে না, জিবরাইল রে, এই ডালিম তুমি আলীর কাছ থেকে তুমি কাড়ে নিয়ে আসো। আল্লাহ নামটি হলো আহিমা বিবি, স্বামী নাই রে বলা, বানাইছো তুমি বিধবা চিরকালে লাগি। পাঁচশো টাকা দেয় আল্লাহ স্বামীর ওনা লাগি, দান করিল আহিমা বেওয়া, পাঁচশো টাকা দেয় তোমার নবীর ঘরে লাগিয়া। আব্বা আটান্নশো টাকা হবে, আর দুইশো টাকা কম ছয় হাজার। আছে কারো কাছে দুইশো টাকা? দুইশো টাকা কারো কাছে আছে বাবা? একশো করে দিবেন সবাই, একশো করে। মা বোন থেকে মেলা টাকা আসিয়েছে, নাম জানি না, ফাতেমা, সকিনা, লাবলি, মরমি, হাজারা, সামেনা, ময়না, খাদিজা, মমিনা, আয়েশা, জোলেখা, সুন্দরী, মনমনি, মনমনি, আল্লাহ যত নামে মান, আল্লাহ মা বোনের দান তুমি কবুল করে না। দান করেছে উম্মা কুলসুম, দান করেছে সকিনা বিবি, দান করেছে ময়না বিবি, দান করেছে লাভলি বিবি, দান করেছে আসিয়া বিবি। কি সুন্দর নাম, হাজার হাজার টাকা দিয়ে খুশি হয়ে যান। আল্লাহ পাঁচশো টাকা মেলা, আল্লাহ মা বোনতে কত মায়া, বহু টাকা পাঠালেন, আবার পাঁচশো টাকা নোটও কয়েকটা পাঠাইছে। এই দেখো সব টাকা মা বোন থেকে আসিয়েছে। এই যাওয়ার কালে মা বোন এত দিল, তোমাদের কাছে একশো কোটি টাকা, এ বাবা এটি আটান্নশো টাকা হবে, আর একশো কোটি দুইশো দিলে ছয় হাজার হবে। আল্লাহ ছয় হাজার শহীদের সব আমল নামে দিবেন। তাই দুইশো টাকা আনি দৌড়িয়ে আনি দিবেন, একশো টাকা দায় দিবেন, একশো শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দিবেন। আসুন, আটান্নশো টাকা আছে এখানে, আটান্নশো টাকা আছে। আসো বাবা, একশো টাকা যুবক, কত পান, কত বিড়ি, কত সিগারেট, কত সিগনেচার, কত গুটকে, কত সিগারেট, কত কিছু খান। আজকে দিনটা না খেয়া নবীর বাড়ির মহাব্বতে আজকে একশো টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে আপনারা সব কিনে নিয়ে যান। আসুন, আসুন, এই সবের অংশীদার হয়ে যান। আলীকে বলছে আল্লাহ, হ্যাঁ জিবরাইল, তুমি তাড়াতাড়ি আলীর কাছে যা। আলী ডালিম নিয়ে ফাতেমার কাছে গেতেছে, এই ডালিম যাতে ফাতেমাকে খোয়াইতে পারে না। জিবরাইল, তুমি এমন রূপে যাবা।
আরো দিন নিয়ে পাঁচশো টাকা। আল্লাহ হিসেবের গন্ডগোল, চৌষট্টি তেষট্টি টাকা হয়, তেষট্টিশো, ছয় হাজার তিনশো। দেখো তাহলে হিসাব করলো। আল্লাহ আবেদা বিবি এক ব্যাগ সিমেন্ট দুইশো টাকা। আল্লাহ ছয় হাজার পাঁচশো হয়ে গেলে ছয় হাজার পাঁচশো কত? আল্লাহ ছয় হাজার ছয়শো সাতশো আটশো টাকা, আটশো টাকা। কি নাম বাবা? কসিমুদ্দিন। আল্লাহ দুই প্যাকেট সিমেন্ট কসিমুদ্দিন নিয়ে, এই যে বাবা চেনেন? আল্লাহ নামটি হলো কসিমুদ্দিন মিয়া, কি সুন্দর নাম, দুই ব্যাগ সিমেন্ট দিয়ে আল্লাহ খুশি হয়ে যা। আল্লাহ বাবা শোনার আল্লাহ কত টাকা জানেন? আল্লাহ একশো কম সাত হাজার একশো টাকা আছে কারো কাছে? সাত হাজার টাকা হবে। দৌড়িস দৌড়িস দৌড়িস। হ্যাঁ কত বা? একশো টাকা। আল্লাহ এই সাত হাজার ছটা বাড়ি। কি নাম শোনা? লোহিত আলম। আল্লাহ নামটি হল আল্লাহ সাহেব আল্লাহ সাত হাজার দুইশো হিসেবে গণনা হয়ে গেলে আল্লাহ সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো তুই দিব রে আল্লাহ দুইশো তকবির লাগান সাত হাজার চারশো আর ছয়শো টাকাতে আট হাজার হয়ে যায়। আল্লাহ রেহেনা, হামিদা, শহীদা, সামেনা, ওমেনা, আয়েশা, জলেখা, জমজমি, ভঙ্গনি, খালিদা, মবলি, মরমি, আল্লাহ একশো একশো করে দিয়েছে। আল্লাহ তাদের দাম তুমি কবুল করে নাও। আল্লাহ নুর ভানবী সুস্থ একশো টাকা দিয়েছেন। ওরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। নসির মিয়া এক ব্যাগ সিমেন্ট তকবির লাগান নাই তাকবীর। বাবা সিমেন্ট মেলা পাইলাম। বাবারে সোনা পাঁচশো ইট যদি কোনো বাবা দেন এই মাদ্রাসার জন্য, পাঁচশোটা ইট যদি একশো করে ইট দেন, একশো খান করে ইট দেন কোনো বাপ এই মাদ্রাসার একটা ভিটির জন্য, যে একশো খান ইট মোর মার নামে দিয়ে গেল। আমার ওখানে একশো ইটের দাম বেশি টাকা না বাবা, একশো ইট বেশি দাম না। শোনার চানরা আমার এখানে আট হাজার টাকা, নয় হাজার টাকা হাজার, আমি আট হাজারই যাইলাম বাড়িতে।
আট হাজার করি সুন্দর ইট। তোমাদের বাংলার জমিনে দাম বেশি, ইটের দাম, হ্যাঁ না? আমার দিকে আট হাজার নয় হাজার হাই রেট, আট নয় হাই রেট, সাত হাজার করে নিয়েছিলাম পিক আপ ইটটা, ছয় হাজার পর্যন্ত নিলাম পিক আপ, চার হাজার ইট নিয়েছিলাম পিক আপ বান্ডারি ওয়ালের জন্য। আমাদেরকে ইট খুব সস্তা, আসামে বহুত ভেটা টাকায় মালিক, হুজুর আমাকে নিয়ে যান, ছয় হাজার সাত হাজার করে দিয়ে দেবো। তাই জন্য আমি একশো ইট চাইলাম তোমাদের কাছে মাদ্রাসার জন্য, একশো ইট আছে কোনো বাপ যে হুজুর আমার দাদার নামে দাদির নামে আমি একশো ইট সাজা করে দিলাম, যে একটা বহু যে একশো ইট আজকে একটা যুবক অর্ডার দিয়ে দেন, আমি দোয়া করে যাব এই যে হাঙ্গামা এই গোপালপুর মাদ্রাসার জন্য একশো ইট টাকা বহু দিয়েছেন, সিমেন্ট বহু দিয়েছেন, আমি একশো ইট চাইলাম একটা বাবার কাছে, একটা ভাইয়ের কাছে, যে বাবা হুজুর আমি একশো ইট কিনে নিয়ে যাব। এই মাদ্রাসায় যতদিন পর্যন্ত ইট লাগিয়ে থাকবে, এই মাদ্রাসা তার মাদ্রাসা, এই মাদ্রাসা মাদ্রাসাতুল বাইতি, মাদ্রাসা নবীর ঘর, এতদিন মাদ্রাসায় লাগিয়ে থাকবে ইটটা, অতদিন পর্যন্ত কাল কিয়ামতের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাম যখন শিরশিঙা ফুঁক দেবে, সব ঘর ধ্বংস হয়ে যাবে, ওই ঘর ধ্বংস হবে না। আল্লাহ বলবে তুমি কে? বলে আমি হলাম মাদ্রাসা, ধ্বংস হব নাই কেন আমার ইসরাফিলের সিংহে? বলে আল্লাহ ধ্বংস হতে পারবো না, তোর বান্দা এত সুন্দর করে বানাইছে তোর নবীর ঘর, আল্লাহ ওই বান্দাগুলাকে জান্নাতের ফয়সালা করে দাও, তারপরে ধ্বংস হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ কবির হোসেন, আল্লাহ তার পিতা মরহুম কি নাম? নুরুল ইসলামের নামে এক হাজারই দান করলেন।
আল্লাহু আকবার।
হবে সবাই একটু হাত তুলে আল্লাহ হবে। ওগো আল্লাহ মাবুদ, দেখে তাকাইয়া মওলা রে, আজকে তার বাবার নামে আল্লাহ এক হাজার এই মাদ্রাসার জমিনে আল্লাহ যতদিন ইটের গাঁথনি থাকবে মাদ্রাসার ঘরে, আল্লাহ তার বাবা কবরে পড়ে আছে। আল্লাহ এই মাদ্রাসা যত কোরআনের হাফেজ হবে, আল্লাহ আল্লাহ প্রতিটা কোরআনের আয়াতের সওয়াব একটা করে হরফের সওয়াব আল্লাহ তার বাবার কবরে তুমি পৌঁছে দিও। আল্লাহ তার বাবার কবরটা তুমি জান্নাতের বাগান করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ খবর হোসেন ভাই এক হাজার দিল, খুব খুশি হয়ে গেলেন।
আর একটা বাবা যদি পাঁচশো ইট দিতেন, আল্লাহ আবু তো দুশো টাকা দিয়েছে বাবার জন্য, দোয়া করবো আল্লাহ তার বাবাকে সুস্থ করে দেয়। আসুন বাবা, আর পাঁচশো ইট যদি কোনো বাপ দেন, পাঁচশো কেনি তোমার ইট যতদিন কাছে মাদ্রাসার ঘরে থাকবে বা তোমার বান্ডরি ওয়ালে থাকবে, মাদ্রাসা রুমে থাকবে, অতদিন পর্যন্ত তোমার বংশ যত মানুষ কবরে পড়ে থাকবে, প্রতিটি ইটের সওয়াব কিয়ামত তক পর্যন্ত ওই ইটের সওয়াব তার মা বাবা বংশের মধ্যে পেয়ে থাকবে। আসো, আর পাঁচশো ইট দেনওয়ালা যে হুজুর পাঁচশো দিতে পারবো না, হুজুর আমি ছাত্র মানুষ, ছোট মানুষ, একশো ইট দিয়ে যাও মাদ্রাসার জন্য। আসো, একশো ইট দান করিবেন মা বোনারা, খালি হাতে যাবেন না, দানে জমে দোয়া করব আমি আফসার মাওলানা। আব্দুল আলী বাড়ি দিকে যাবে রে জিবরাইল নিয়ে, আলীর কাছে এমন রূপ নিয়ে যাবা, আলী যাতে চিনতে পারে না তোর নাম জিবরাইল।